ফের মেমারিতে গাঁজা উদ্ধার। গোপন সূত্রের খবর পেয়ে বৃহস্পতিবার রাতে এসডিপিও বর্ধমান সদর অভিষেক মণ্ডলের নেতৃত্বে আইসি বিশ্বজিৎ মণ্ডল, ওসি মেমারি প্রীতম বিশ্বাস ও সাতগাছিয়া ফাঁড়ির আইসি শামাউর রহমানের উপস্থিতিতে মেমারি থানার পুলিশ সাতগাছিয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রায়বাটি মোড় এলাকায় তল্লাশি শুরু করে। তল্লাশি চলাকালীন WB 26 BR 8800 নম্বরের একটি চার চাকা গাড়িতে বস্তাবন্দি অবস্থায় কিছু দেখতে পান পুলিশ কর্মীরা। সন্দেহ হয় বস্তা খুলতে বলেন গাড়ির চালককে। বস্তার মুখ খুলতেই চক্ষু চড়ক গাছ। গাড়িতে থাকা ওই বস্তা থেকে প্রায় ৩১ কেজি গাঁজা উদ্ধার করা হয়। বাজেয়াপ্ত উদ্ধারকৃত গাঁজা। উদ্ধারকৃত গাঁজার আনুমানিক বাজার মূল্য প্রায় ৩ লক্ষ টাকা। সেই সাথে গ্রেফতার করা হয় দুজনকে। ধৃতদের নাম দীপায়ন মজুমদার, কলকাতার কেশবচন্দ্র সেন স্ট্রিটের বাসিন্দা। অপরজনের নাম কলম শেখ, মুর্শিদাবাদের সালারের বাসিন্দা। পুলিশ সূত্রে খবর, ধৃতরা উড়িষ্যা থেকে মাদক নিয়ে এসে নদিয়া নবদ্বীপের দিকে যাচ্ছিল বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। শুক্রবার ধৃতদের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা রুজু করে বর্ধমান জেলা আদালতে পাঠানো হয়। বিচারক তাদের ৭ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। এই ঘটনার সঙ্গে আরও কারা যুক্ত রয়েছে, রাজ্যের কোথায় কোথায় মাদক সরবরাহ করা হয়, ধৃতদের পুলিশ হেফাজতে নেওয়ার পর সামগ্রিকভাবে তদন্ত করে দেখেছে মেমারি থানার police. Bureau news ABN24x7, Purba Bardhaman.
PRM Begraj 1997 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সবচেয়ে সাশ্রয়ী মূল্যের বাড়ি, উচ্চমানের বিলাসবহুল স্থাপনা ও মাইল ফলক তৈরি করে বাণিজ্যিক প্রকল্পগুলির মাধ্যমে আমরা আজীবনের আস্থা অর্জন করেছি এবং এর জন্য বিভিন্ন পুরস্কারও পেয়েছি। আমরা শত শত মানুষের স্বপ্নের আবাসন তৈরি করছি ও অসংখ্য সম্ভাবনাময় সমাজ গড়ে তুলছি। তবে আর প্রতীক্ষা কিসের? আসুন আমরা সকলে মিলে একটি আধুনিক জীবনযাত্রা গড়ে তুলি। বিস্তারিত জানতে আজই কল করুন।